আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে লাল শাক ভাজি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের সাথে আমি এই লাল শাক ভাজি অনেক সহজভাবে শেয়ার করব। এই যে আমি এক আটি লাল শাক নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি আমি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, আর দুইটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে দেখুন, আমি এখন তুলে নিচ্ছি। একটা বাটিতে এক্সট্রাভাবে আমি এগুলো তুলে রেখে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো শাক আমি কেটে রাখছিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, যাতে শাক এখন অনেকটা পরিমাণে বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে শাকটা অনেক কমে যাবে। এই শাকে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এই যে দেখুন কতটা পানি বের হয়েছে শাক থেকে। ঢাকনা ছাড়া আমি শাক ভাজি করব। মিডিয়াম আঁচে আমি পুরো শাক আমি ভাজি করব। এই যে দেখুন পানিটা অনেকটা কমে গেছে। আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় আমি এখন যেগুলো পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে গেলে এরকম দিয়ে দিবেন, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব।
সবগুলো পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, ভালোভাবে ভাজতে হবে। শাক ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম লাল শাকের ভাজি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।